আমরা দু হাজার উনিশ সালে নভেম্বর মাসে প্রথম চটপটিওয়ালার যাত্রা শুরু করি গ্রিন স্ট্রিটের দামিনী মলে, ইস্ট শপিং মলের ঠিক অপোজিট যেটা, ওইটা আমরা শুরু করার পর কাস্টমারদের ব্যাপক চাহিদা চাহিদার জন্যই আমরা এই নতুন মানে ব্রাঞ্চটার শুরু করতে মানে ইচ্ছে প্রকাশ করি। আর কাস্টমার ওইটা শুরু করার পর আমরা ছোটো পরিসরে আমরা শুরু করেছিলাম। ওইখানে বসার জায়গাটা খুব মানে কম পরিমাণে, প্রায় দশ বারো জন বসতে পারে এরকম অবস্থায়। তো কাস্টমারদের মানে আমাদের ফুডের জন্যই বলতে হয় যে আমরা ফুডের মানটা আমরা চেষ্টা করছি সবসময় ভালো রাখার জন্য। তো কাস্টমারদের এবার ব্যাপক চাহিদা আছে আমাদের মানে ফুডের। তো চটপটিওয়ালা শুরু করার পর অনেক কাস্টমার বললো যে আপনারা যে বড় করে এটা করার চেষ্টা করেন, যে বড় করে করতে পারলে আমরা বসেও মানে আপনাদের খাবার উপভোগ করতে পারি। তো সেই চাহিদা থেকেই আমরা এই নতুন ব্রাঞ্চটার উদ্বোধন করি। এটা হলো sixty six Green Street, post code E seven eight J G ওইটা। তো এখানে কিন্তু বসার অনেক ভালো ব্যবস্থা আছে, প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ জন একসাথে বসে খাবার উপভোগ করতে পারবে। আর আমাদের ফুডটা আগের যে মেনু ছিল ওইটাও সব কিছু আছে। আর নতুন আমরা এখানে বড় পরিসরে করার পর আমরা গ্রিলের আইটেমগুলো এখানে সংযোগ করছি। আর সাথে কাচ্চি বিরিয়ানি, মুরগ পোলাও, ইলিশ পোলাও, ভুনা খিচুড়ি এগুলো আমরা অ্যাড করেছি। তো ইনশাল্লাহ আমাদের কাস্টমাররা খুব ভালোভাবে এই খাবারগুলো উপভোগ করতে পারবে ইনশাল্লাহ।
পপুলার ডিশ আমরা তো শুরুটা হইল কি চটপটি ফুচকা, আমরা ভেরি ফেমাস। সানা পেঁয়াজি, আখনি, আখনি পোলাও আমরা হইল কি ভেরি ফেমাস। আর নতুন করে আমরা নিউ ব্রাঞ্চও অ্যাড করছি, গ্রিল, কাচ্চি, ইলিশ পোলাও আছে, বুনা খিচুড়ির সাথে ইয়ে আছে, মিট বুনা খিচুড়ি, ভেরি পপুলার চলের আমরা, এগুলোও পপুলার। আর চটপটি চটপটি ফুচকা তো আর গ্রিল আইটেমের মধ্যে চপস, কোফতা কাবাব আছে, উইংস, গ্রিল চিকেন। আর একটার মাঝে আমরা দুইটা ফ্লেভার করি, একটা হচ্ছে ললিপপ, একটা একটু সুইট অ্যান্ড সাওয়ার, আর একটা হচ্ছে গিয়ে স্পাইসি করি, এগুলো সার্গা গ্রিল করি আমরা, এগুলো পুরা বাংলাদেশি স্টাইলে করি আমরা, আর স্পাইসি করে করি। চটপটি ফুচকা, আখনি, হালিম আমরা ভেরি ফেমাস। কাচ্চি রিসেন্টলি অ্যাড করছি, বালা একটা সারা পাইলাম কাস্টমার আমরা, বুঝছি না। আর সানা পেঁয়াজি তো অলওয়েজ মানুষে বালা ফাইরা। ফ্রেশ আমরা তো অলমোস্ট সব জিনিস হান্ডি কুক, আর ফ্রেশ আমরা এভরিডে দুই শপও কাস্টমার ভালো আছে না, সব আইরা, আর এভরিডে ফ্রেশ কুক করা লাগে। আর আলহামদুলিল্লাহ দুই হাজার উনিশ থেকে আমরা ফুড সার্ভ করি আইরাম, স্টিল এখনও কাস্টমার ভালো ফাইরা, যার কারণে আইরা, আর সব আইন সবে জানোই আমরা রে, আলহামদুলিল্লাহ। তো অ্যাজ এ শেফ হিসাবে আমি ইন্ডিয়ান রেস্টুরেন্ট কাম শুরু করছি, বা একটাই লোক আমরা দেশের প্রিয় টেস্ট। সো আমরা চেষ্টা করছি যে দেশের টেস্টটা আনার লাগে ইংল্যান্ডের মাটিত। আর কাস্টমারে খাইছেন খানি, এখন তারাও জানেন এগুলো কতখান টেস্ট আছে, পাইছেন তারা আমরা কাছ থেকে, তারাও কমেন্টস কইবা।